Hello guys, welcome back to my channel. আর তোমরা দেখছো SRupa vlogs। আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। অনেকদিন পরে আবার আরেকটা ভিডিও আসছে। সো তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি, তার মানে কোথাও যাবো। সো কোথায় যাচ্ছি ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
পরে হচ্ছে সংহতি মেলা। আর সংহতি মেলাতে মেলাতে গিয়ে প্রথমে যে স্টলটা ছিল এখানে ছিল ইয়াররিংস আর ইয়াররিংস। তারপর যে স্টলটা ছিল ওই স্টলটার মধ্যে ছিল কাপ, প্লেট, মানে আসবাবপত্র সব জিনিসপত্রই ছিল, রান্নাঘরের যা প্রয়োজন হয় তা। আর এই পাশটাতে ছিল টেপ, প্লেট, ডিশ, হাতা, মানে কি কি অনেক কিছু, অনেক সব কিছুর হয়তো বা নামও আমি নিজে থেকে জানি না। এইদিকে আছে বাটি, তারপরে আছে এদিকে ঠাকুরের বাসন। ঠাকুরের বাসনগুলো ভীষণ ভীষণ সুন্দর লেগেছে আমার, আমার তো খুবই ভালো লেগেছে। যদিও আমি এখান থেকে একটা ধূপকাঠি স্ট্যান্ড এনেছিলাম। তারপরে ওইটার পাশে আবার আছে মানে প্লাস্টিকের যত জিনিস থাকে, এখানে ছিল ঝুড়ি, তারপর বসার চেয়ার, তারপর এদিকে সবজি রাখার জন্য র্যাক, তারপর এদিকে চার জন্য ছাঁকনি, অনেক কিছু অনেক কিছু ছিল। আমি সব কিছুর নামও জানি না। এখানটাতে ছিল কসমেটিক্সের যত জিনিস আছে সব, শুধু ইয়াররিংস আর ইয়াররিংস, ইয়াররিংস আর ইয়াররিংস। আমার তো খুব ভালো লেগেছে, মনে হচ্ছে সবগুলো ইয়াররিংস নিয়ে নেই আমি। তারপরে এই স্টলটার মধ্যে ছিল বিভিন্ন ধরনের আচার, তারপরে দিকে পাঁপড়, তারপরে দিকে অনেক। মেলাতে গিয়েছিলাম আমি আর আমার হাজব্যান্ড, আমরা দুজনেই গিয়েছিলাম। আর মেলাতে শুধু দোকান আর দোকান, দোকান আর দোকান। তারপরে এই স্টলটার মধ্যে ছিল ডল, ব্যাগ, তারপরে দিকে সব ধরনের টেডি বিয়ার আছে। আমার তো খুব খুব ভালো লেগেছে, আমার পিঙ্ক কালারের ডলটা ভালো লেগেছিলো। তারপরে দিকে স্কাই কালার একটা ডল আছে। এটা আমি যখন মেলাতে গিয়েছিলাম তখন প্রায় সাতটা বাজছিল, আর মানুষের এত ভিড় ছিল কি বলবো, তোমরা দেখে বুঝতেই পারছো। আর অনেক ধরনের দোকান বসেছে, সবাই কেনাকাটা করছে। আমি নিজেও কিছু কেনাকাটা করেছি। আর অনেক দিন পরে মানে একটা মেলা এসেছে, সংহতি মেলা, ওইখানে গিয়েছি, গিয়ে বেশ ভালোই লেগেছে অনেক দিন পর। আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনে মিলেই পুরো মেলাটাকে ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমি তো ভিডিও স্কিপগুলো নিচ্ছিলাম, আমার হাজব্যান্ড আমার সাথে ছিল। সো আমরা দুজনেই মেলাতে গিয়েছি, দুজনেই মেলা দেখেছি। তোমরা আমার পেছনে যে বেলুনগুলো দেখতে পাচ্ছ, এই বেলুনগুলো আমার অনেক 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 ফেভারিট। আর মেলা মানেই তো দোকান আর দোকান, দোকান আর দোকান। সো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম ভিড় ছিল, আর দোকানের তো শেষ নেই। এই সাইডের দোকানগুলোতে ছিল ফুলের টব, যেগুলো রিয়েল ফুল ছিল না যদিও। আর এখানে আছে মালা, আংটি, মানে অনেক অনেক কিছু। আর এখানে তো ছিল শুধু মিষ্টি, মিষ্টির দোকান, যেখানে জিলেপি, তারপরে কি যেন বলে কাটা নিমকি, ওইগুলো ছিল। আর এর পাশে ছিল রেস্টুরেন্ট স্টলগুলো, তোমরা দেখতেই পাচ্ছ চাউমিন টুমিন দেখা যাচ্ছে, এগরোল চাউমিন এগুলো। মেলাতে ফাস্ট ফুডের দোকানটাই বেশি থাকে। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে এখানে মোমো ছিল।
যেটা আমি মেলাতে গিয়ে খেয়েছি, কারণ মোমো আমার অনেক অনেক ফেভারিট। সো আমি মেলাতে গিয়ে মোমো খেয়েছি, তারপর চাটও খেয়েছি। তোমরা দেখতে পারবে ভিডিওতে যে আমি চাট খেয়েছিলাম। আর এদিকে স্টলগুলোতে অনেকগুলো এই ফাস্টফুডের দোকান, ওইখানেও মোমো ছিল। তারপর এদিকে এখানে আবার দম বিরিয়ানিও পাওয়া যায়, তারপরে chicken leg piece, chicken pakora, অনেক কিছু অনেক কিছু ছিল। মেলা মানেই তো খাওন খাওন খাওন, শুধু খাওয়ার জিনিস আর খাওয়ার জিনিস। তার মধ্যে আবার এখন যেদিকে যাচ্ছি ওই দিক ওইখানে সামনে ছিল মানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, প্রোগ্রাম। সো ওইখানে এখানে ছিল সব ধরনের ঠাকুরের মূর্তি, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, শিব ঠাকুর, রাধাকৃষ্ণ, সব কিছুই পাবে, অনুকূল ঠাকুর, সব কিছু, সব ঠাকুরের ফটোই ছিল। আমার তো খুব ভালো লেগেছে রাধাকৃষ্ণের ফটোটা। একটা ফুলের দোকান ছিল, তোমাদেরকে আমি কি বলবো, এত সুন্দর সুন্দর ফুল ছিল আর কি বলে লাভ নেই। ফ্লাওয়ার বাস্টও ছিল এখানে। তারপর দিকে এই যে তোমরা দেখতে পাচ্ছ ফ্লাওয়ার বাস্টগুলো অনেক সুন্দর, আর তারপর দিকে ফুলগুলো তো আরো ভীষণ সুন্দর। আমি আর আমার হাজব্যান্ড মিলে পুরো মেলাটাকে ঘুরে ঘুরে দেখলাম, আর বেলুনগুলো দেখছিলাম, ডলগুলো দেখছিলাম। আমি তো বেলুন, তারপর এদিকে ডল, ওইগুলোর জন্য খুবই খুবই পাগল, কারণ হচ্ছে ওইগুলো আমি অনেক পছন্দ করি। সো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে ওগুলো আমার অনেক ভালো লাগে, ও আমাকে নেওয়ার জন্য বলেছিল, বাট আমি নেইনি। আর এদিকে যে দেখতে পাচ্ছ মানে শুধু স্টল আর স্টল, স্টল আর স্টল, যেদিকে তাকাবে ওইদিকে শুধু স্টলই দেখতে পারবে। মেলা মানেই তো স্টল। এত সুন্দর সুন্দর ফুল ছিল, তোমাদেরকে কি বলবো, তোমরা দেখে বুঝতেই পারছো আমি যে বলছি, মানে ভিডিওতে দেখে তোমার কেমন লাগছে তোমাদের এটা একটু বলবে। তোমরা ভিডিওতে দেখছো আর আমি রিয়েলে ফুলগুলোর কাছে ছিলাম, আমার কতটুকু ভালো লেগেছে। বাট অসাধারণ, মানে অসাধারণ, ডলগুলো অসাধারণ ছিল, আর ফুল তো বলেই লাভ নেই। তারপর চলে গিয়েছিলাম আনন্দ মেলাতে যাচ্ছিলাম। সো সাইডে যে লাইটগুলো ছিল ওইগুলোর জন্য মানে ক্যামেরাটা তো ক্লিয়ার দেখাচ্ছিল না ভিডিওটা। আর ড্রেসটাতে আমাকে কেমন লাগছে সবাই এটা কমেন্ট করে জানাবে। আমার তো ড্রেসটা পরে ভালোই লাগছিলো, বাট তোমাদের কেমন লাগলো আমাকে ড্রেসটাতে সবাই এটা কমেন্ট করবে। এদিকটাতে ছিল ছোটো বাচ্চাদের জন্য গাড়ি যেটাকে বলে এটা। তারপরে ছিল যত রাতের হচ্ছিল তত ঠান্ডা বাড়ছিল, আর তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছন দিকটা যে এত এত কুয়াশা পড়ছিল তখন। বাট আমি যখন এসেছি তখন প্রায় সাড়ে নয়টার মতো বাজে, আমি এসে গিয়েছি।
তারপর আমরা চলে গিয়েছিলাম চাটের দোকানে চাট খেতে। আর এদিকে চলছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, তো আমরা একটু সময় দাঁড়ালাম, দাঁড়িয়ে প্রোগ্রামটা দেখলাম, দেখে তারপরে দিকে বাসাতে এসে গেলাম। সো আমাদের মেলা দেখা কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন চলে যাচ্ছি বাসাতে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে তোমাদের সাথে। সো সবাই ভালো থেকো, টাটা গাইজ।